নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল। তো স্বাগতম আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে যে নার্সারিটা দেখাবো এটা রাহুল সাহা নার্সারী, গৌতম সাহা। এটা আপনার পড়বে চকচকা চেকপোস্ট। চকচকা চেকপোস্ট থেকে আপনি যদি খাগড়াবাড়ির দিকে যান তাহলে রাস্তার মাঝে পড়বে এই নার্সারিটি। তো নার্সারির এন্ট্রান্সটা দেখাই। ঢুকতেই এখানে পাতাবাহার গাছ লাগানো, কামিনী ফুল। তো ঢুকতেই এখানে দেখবেন কিছু জবা গাছ, কিছু আম গাছ, অনেক পুরনো আম গাছও এখানে পাবেন। এই জবা গাছ দেখুন, কালার দেখুন, লাল জবা। এবং আরও কিছু বোগেনভিলিয়া একটা আছে, বেশ মাদার গাছের মতন বড় চেহারা। এই জবা গাছগুলো কত?
এগুলোর দাম এগুলো 200 করে।
এটা আচ্ছা, একটা জবা গাছ 200 টাকা চারা। আর হ্যাঁ, আর দেখুন এটা লেবু তো, মৌসম্বি।
মাদার গাছ এগুলো। মৌসুমি।
কি মৌসম্বিটা?
আস্তে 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 আছে। এটা এখানে লেখা আছে ভিয়েতনাম মালটা।
ও ভিয়েতনাম মালটা।
এটা V3 মালটা।
আচ্ছা, একটা ভিয়েতনাম মালটার চারা। এবং দেখাচ্ছি এখানে আরও কিছু আছে এরকম মৌসম্বি লেবুর ভ্যারাইটি, তত্ত্বপ্রিয়া, রঙ্গন, আরও জবা। এইটা কি জবা?
পুনে ভ্যারাইটি।
হ্যাঁ, পুনে ভ্যারাইটি।
পুনে ভ্যারাইটি।
এটা কি মানে উপর দিকেই থাকে?
কি ফুলটা?
হ্যাঁ
হ্যাঁ, এমনি।
আর একটা জবা দেখুন, উপর দিকে সব মুখ করে আছে। এই চারাটা কত?
এগুলো 120।
আচ্ছা আচ্ছা, তো 120 টাকা এই সুন্দর জবা গাছটা দেখুন, বেশ ঝোপ হয়ে আছে। এই গাছটাও পাবেন আপনারা। আর এখানে দেখুন কালারের ভ্যারাইটিটি। আর দেখাই আপনাদের এই ছোট ছোট এখানে আরও, এটা কি ভেরিগেটেড ইসে বোগেনভিলিয়া?
এটা হচ্ছে না, এটা হচ্ছে তোমার ইসে ফাইকাস, স্টারলাইট ফাইকাস।
ও আচ্ছা, স্টারলাইট ফাইকাস। এগুলো চারা
এগুলো 40 টাকা 50 টাকা পাওয়া যাবে।
40 টাকা 50 টাকায় স্টারলাইট ফাইকাসের চারা পাবেন, ঝাউ গাছের চারা। এবং এখানে আরও অনেক জবা আছে, প্রচুর জবার চারা এখানে আছে। তো জবা লাগলেও এখানে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। অ্যাড্রেস আপনাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা ভাই, একটা ফোন নাম্বার বলবো, হ্যাঁ, এই নার্সারির, যাতে আর কি ভিউয়ার যারা আছে তারা যেন আসতে পারে কল করে। একটা ফোন নাম্বার বলো। হ্যাঁ, আচ্ছা, এই নার্সারিটার নাম রাহুল সাহা নার্সারী।
8906737512। রাহুল সাহা nursery.
আপনাদেরকে তো লোকেশন বলেই দিলাম। এই জবাগুলোর কালার দেখুন, অসম্ভব সুন্দর লাল টুকটুকে কালার, পাতাও ফ্রেশ পাতা একদম। তো ওইদিকে ঝাউ আছে এবং আরও দেখে আরও প্রচুর জবার চারা, ঝাউয়ের চারা, প্রচুর ঝাউ গাছ আছে। যাদের ঝাউ গাছের শখ নিতে পারেন। এদিকে আরও অনেক জবা, তো প্রচুর জবা। এরই মাঝখানে একটা জিনিস দেখাই আপনাদের, দেখুন
এখানেও আছে আরো জবা, চলো দেখাচ্ছি।
ওই বাগানে যাবো পেয়ারা নিতে। এই আরেকটি 12 মাসি আম গাছ, ফলন দেখুন, মানে এরকম একটা আম গাছ থাকলে আম কিনতে হবে না, 12 মাস গাছের আম খেতে পাবেন, নিজের গাছের আম। তো এরকম একটা 12 মাসি আম গাছ যদি জায়গা থাকে অল্প একটু বাড়ির সামনে বা পেছনে বা টবেও যদি জায়গা নাও থাকে, একটি বড় হাফ ড্রামে যদি একটা এরকম 12 মাসি আম গাছ লাগান, দেখুন ফলন কি হারে ফলন হয়। এরকম একটা 12 মাসি আম গাছ কিন্তু আপনারা প্রত্যেকে লাগাতে পারেন। এরকম 12 মাসি আম গাছের মাদার গাছ দেখতে হলে অবশ্যই চলে আসবেন এই নার্সারিতে। এখানে এরকম অনেক মাদার গাছ আছে 12 মাসি আমের, সেরকম এরকম এর চারাগুলো অ্যাভেলেবেল। দেখুন আরও একটি দেখাই, বেশ সুন্দর ঝোপালো আকৃতির, এটাকে প্রুন করে করে রাখা হয়েছে না, মাথা চেটে চেটে দিয়ে। তো প্রুন করে করে আপনারা কিন্তু এরকম সুন্দর ছাদ বাগানও লাগাতে পারেন, বা বাড়ির সামন বা পেছনে যদি বাগান থাকে সেখানেও কিন্তু আপনারা করতে পারেন। শুধু ফলন দেখুন, প্রতিটা 12 মাসি গাছে একদিকে যেমন মুকুল পাবেন, একদিকে ছোট গুটি, আবার একদিকে বড় আম। তো আপনার গাছ কখনো আম ছাড়া থাকবে না, গাছে সবসময় হয় মুকুল, নালে আম, নালে বড় আম, ছোট আম, কিছু না কিছু থাকবেই। একই গাছে দেখুন হরেক রকম সাইজের আম, আবার মুকুল। তো এই গাছ একটা রিকমেন্ড করবো যারা আমটাকে সবসময় দেখতে চান যে গাছে একটা আম থাকবেই। তো এই নার্সারির মধ্যে আরও দেখাই কিছু পাতাবাহারের কালেকশন আছে, সেগুলো দেখাচ্ছি আপনাদের। লণ্ঠন জবা দেখুন, প্রচুর লণ্ঠন জবার চারা। এখানে আমের চারাও আছে অনেক, বিভিন্ন রকম। এগুলো আমের ভ্যারাইটি কী কী আছে এখানে?
এখানে হবে ল্যাংড়া হবে, থাই ভ্যারাইটি অল টাইম হবে,
আচ্ছা, ল্যাংড়া, থাই অল টাইম, এগুলো যা এখানে পেয়ে যাবেন।
সুবর্ণরেখা হবে,
এই সুবর্ণ রেখা আছে দেখুন,
এই যে এটা অল টাইম থাই ভ্যারাইটি।
অল টাইমে ফুল ধরে আছে, মুকুল ধরে আছে, এটাও আপনারা নিতে পারেন। ওই সঙ্গে দেখাই কিছু আরও জবার কালেকশন। দেখুন লণ্ঠন জবা, খুব সুন্দর হেলদি চেহারা গাছগুলোর। জবা গাছের চেহারা দেখুন, লণ্ঠন জবা খুব সুন্দর হেলদি চেহারার এবং গাছে ফুল সমেত পাবেন। এরকম একটা লণ্ঠন জবা আপনারা ছাদ বাগানে বা বাড়ির সামনে বাগানে লাগাতে পারেন, পুজোর জন্যও কাজে লাগবে। এটা কি বনসাই?
বনসাই,
এই একটা বনসাই দেখুন, খুব সুন্দর শেপ নিয়েছে। এগুলো কি জাম নাকি?
এটা হচ্ছে বকুল,
ও বকুল, আছে বকুলের চারা। বকুলের চারা যদি যারা যদি লাগে বকুলের চারা, এখানে বকুলের চারা পাবেন। আর কি জিনিস দেখাই, দেখুন কিভাবে কলম করা হচ্ছে বোগেনভেলিয়াকে। বকুলের চারা পাবেন। এবং এখানে ও এই দেখুন, এটার নাম যেন কি?
ম্যান্ডেভিলা।
ও ম্যান্ডাভিলা। ম্যান্ডাভিলা দেখুন, কালার দেখুন, লাল টুকটুকে কালার। এর সঙ্গে আরো দেখাই ক্যাকটাস আছে কিছু।
এইগুলো সব ইনডোর নাকি? সব ইনডোর প্ল্যান্ট বেশ কিছু আছে এখানে। পাতাটা দেখুন, দারুণ কালারের পাতা। এগুলো আপনারা ইনডোর প্ল্যান্টে হিসেবে ইউজ করে রাখতে পারেন। এদিকে দেখাই বোগেনভিলিয়া, পাতাবাহার, এবং যদি বারান্দায় ব্যালকনিতে ঝুলাতে চান তো তার জন্য এই গাছগুলো এরকম টবে ঝুলিয়ে দিতে পারেন।
ড্রাগন ফ্রুট, নিচে ড্রাগন ফ্রুট।
ড্রাগন ফ্রুটের চারা পাবেন। যারা ড্রাগন ফ্রুটের চারা চান, এখানে কাটিং করে চারা বানানো আছে, এই চারা নিতে পারেন। ড্রাগন ফল খুব কম যত্নেই করা যায় এখন। যদি ড্রাগন ফলের চারা, এগুলো চারাগুলো কত করে?
50 টাকা।
50 টাকা, মাত্র 50 টাকা এরকম ড্রাগন ফলের চারা আপনারা পেয়ে যাবেন। দেখুন সবগুলো থেকে নতুন পাতা বেরোচ্ছে, গ্রোয়িং স্টেজে আছে। খুব বেশি দিন লাগবে না ফল আসতে, একটু বড় হলেই গাছগুলো ঝুলিয়ে দিতে পারলেই ফল অনিবার্য। দেখুন সুন্দর ছোট ছোট চারা। এই দিকটায় আরও ঝোলানোর জন্য কিছু গাছ আছে। তো এনাদের আরেকটা আছে nursery, সেটা পার্ট 2 এ দেখাবো আপনাদের। ওখানেও বেশ কিছু ফল সহ রেডি চারা পাবেন আপনারা। তো আরেকটা ফল গাছ দেখাই যেখানে ফল ধরে আছে আপনাদের। অ্যাডিনিয়াম, এটা অ্যাডিনিয়াম তো না?
কোন?
এটা বেশ বড় সাইজের অ্যাডিনিয়াম গাছ।
হ্যাঁ,
এইগুলো কি মালটা?
এটা ভিয়েতনাম মালটা।
ও আচ্ছা, এটাও এই আরেকটা ভিয়েতনাম মালটা দেখুন, ফল সমেত। এটাও তাই বোধ না?
জুম কর।
তো দেখুন ফল সমেত ভিয়েতনাম মালটা এরকম পেয়ে যাবেন, ছোট গাছ। এগুলো চারা কত করে?
ভিয়েতনাম মালটা বলবে 350।
আচ্ছা, 350 টাকা এরকম ভিয়েতনাম মালটার চারা পেয়ে যাবেন। তো যেগুলো গাছ দেখালাম, এই ফোন নম্বরে দেওয়া আছে ভিডিওটিতে, চাইলে ফোন নম্বরেরও যোগাযোগ করে আসতে পারেন। লোকেশন বলে দিলাম, চেকপোস্ট থেকে খাগড়াবাড়ির দিকে যেতেই হাতের বাঁ হাতে একটু এগোলেই হাতের বাঁ হাতে পড়বে নার্সারিটি। তো মোটামুটি যা কালেকশন ছিল মোটামুটি ভালোই কালেকশন দেখালাম আপনাদের। তো যাদের পছন্দ এইগুলো চারা আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আরও কিছু আছে, তো পার্ট 2 আরেকটা দেখাবো আপনাকে। তো তার আগে এখানে আরও কিছু আছে, সেগুলো আপনাদেরকে এক ঝলক একটু দেখিয়ে নিই। আরও একটু বড় ধরনের ঝাউ, নারকেল, সুপারি এরকম বেশ কিছু চারা আছে। একটা বড় মাদার গাছ, এটা কত বছর বয়স?
এটা 7 বছর।
আচ্ছা, এটা কি 12 মাসই?
হ্যাঁ, 12 মাসে অল টাইম অল ভ্যারাইটি।
আচ্ছা, এইদিকে প্রচুর পাতাবাহারও আছে, পাতাবাহারের প্রচুর চারা। এরকম চারা কেউ চাইলে কত করে পড়বে এই চারাগুলো?
কোনগুলো? অ্যাপেল কটন 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 150 টাকাতেই এরকম অ্যাপেল কটন এই গাছগুলো পাবেন।
অ্যাপেল কটন।
দেখুন হরেক রকম ইনডোর প্ল্যান্ট এখানে পাবেন। আর 12 মাসি গাছের চারা লাগলে অবশ্যই এখানে প্রচুর পাবেন। দেখুন গাছগুলো খুব সুন্দর সুন্দর চেহারা, তরতাজা গাছ একদম সব। দেখুন গাছের চেহারা, প্রত্যেকটা গাছ বেশ সুন্দর চেহারা, কথা বলছে। এগুলো নিয়ে যাদের বাইরে জায়গা নেই বা ছাদ নেই, তারা ঘরের ভেতরেও লাগাতে পারেন এরকম ইনডোর প্ল্যান্ট। তো গাছ লাগান, যেখানে খুশি সেখানে গাছ লাগাতে পারবেন। বাড়ির সামনে, পেছনে, জায়গা না থাকলে ছাদে, ছাদেও জায়গা না থাকলে ঘরে ড্রয়িং রুমে অ্যাটলিস্ট গাছ লাগান, গাছ লাগান, পরিবেশ বাঁচান। যারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে লাইক করুন এবং অবশ্যই গাছপ্রেমীদের সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও মানে বিভিন্ন রকম গাছ বাড়িতে বসেই দেখতে পারে বিভিন্ন nursery, এবং গাছ যেন প্রত্যেকে লাগায় এবং পরিবেশ বাঁচায়। ধন্যবাদ সবাইকে। এরপর আসছি সেকেন্ড পার্টের জন্য, ওয়েট করুন, খুব শীঘ্রই আসবে এটির সেকেন্ড পার্ট।